হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন জ্বালানি সাশ্রয় পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এই কোয়ালিটি ফুল চুলা, স্টেনলেস স্টিল দিয়ে তৈরি। এবং এখানে দেখতে পাচ্ছেন ডাবল চুলা এবং সিঙ্গেল মডেল। আমাদের কাছে এই চুলাগুলো সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের এই চুলাগুলো সম্পূর্ণ কোয়ালিটি ফুল চুলা, খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়, কোনো রকম ধোঁয়া ছাড়াই রান্না করতে পারবেন। যেসব ভাইরা গ্রামে কিংবা শহরে ফ্ল্যাট বাসায় বাসা বাড়িতে ব্যবহার করতে চান, চাইলে আমাদের এই চুলাগুলো আপনারা অর্ডার করে আমাদের কাছ থেকে নিতে পারেন। অর্ডারের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় না থাকেন আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের এই চুলাগুলোর গুণ খুব সীমিত লাকড়ি দিয়ে খুব দ্রুত রান্না হয়। আর যেসব ভাইরা মাসে হাজার হাজার টাকার গ্যাস অপচয় করতেছেন, এসব ভাইদের জন্য উদ্দেশ্য করে আমাদের কমার্শিয়াল চুলা 12 ইঞ্চি থেকে 48 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ঠিকানা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে মধ্যের চর প্রাইমারি স্কুলের সামনে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আসসালামু আলাইকুম।